কান খাড়া করে শোনো নেভার আন্ডার এস্টিমেট এনি জব কোন চাকরিকে ছোট করে দেখা যাবে whether it's small or big you don't care এটা কেয়ার করা যাবে না ছোট চাকরি পাইলে ঢুকে যাবে বড় অফার আসলে পরে ঢুকবা এটা ছোট কাজ এটা হোটেলের ওয়েটার এটা ছোট স্টাফ এটা কেয়ার নেই না কাজ কাজ কাজের মধ্যে কোনো ছোট বড় নাই কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর পড়েন যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর পড়েন যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর হকনা সেটা পড়া লেখা রঙের ভাষায় ছবি আঁকা পড়েন হকনা সেটা পড়া লেখা রঙের ভাষায় ছবি আঁকা হকনা সেটা সামান্য কাজ কিংবা মহত্তর তা যেন সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যে নয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর চিৎকার করে বলেন ঠিক কিনা আমরা যেটাই করি না কেন এটা ভালো করে করার দরকার আছে না নাই এজন্য কাজে আর শ্রমে কোনো লজ্জা নাই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কিসে দুল্লানি আলাসু লক্ষ্মীপুরের কর্মঠ যুবক ভাইরা এ আব্দুর রহমান ইবনে আউফ আমাদের প্রেরণা উনি অন্যের ঘরে পাড়া দিয়ে খেতে যায় নাই আরেকজনের উপর ডিপেন্ডেন্ট বা নির্ভরশীল হতে যায় নাই তিনি স্বাবলম্বী হওয়ার শিক্ষা লেসন قیامت পর্যন্ত গোটা বিশ্বের যুবকদের জন্য রেখে গিয়েছে চিল্লায় বলো ঠিক কি না ঠিক দুল্লানি আলা মার্কেট মার্কেট কোথায় দেখাও পনিরার ভি নিয়ে ব্যবসা করতে করতে কয়েক মাসের ব্যবধানে ইতিহাস সাক্ষী سيدنا আব্দুর রহমান ইবনে আউফ মদিনার বিশাল বড় বিজনেস ম্যাগনেটে পরিণত হয়ে গেলেন চিল্লায় পড়েন আল্লাহু আকবার এর ব্যবসার ভেতরে বরকট ঢুকিয়ে দিয়েছে কে বিশ্বনেই বললেন আর তাজেরা সদউ কাল আমিন মান্নাবিগিন ওয়াসসিদ্দীমিন ওয়াসুম হাদা ইয়স লেমিন ব্যবসায়ী তারা সাধারণ কোনো মানুষ নয় কে দিন নবীদের সাথে হাসর হয়ে যাবে আপনারা যারা ব্যবসা করেন এটা সাধারণ বিষয় নয় সিজ্জাম নিজেও ব্যবসায়ী ছিলেন আপনার জীবনের প্রথমে তিনি খাদিজা রাদী আল্লাহ্ আলা আনহার ব্যবসা স্টাফ হয়ে কাজ শুরু করেছেন নিজে ব্যবসা শুরু করেছেন এরপরে খাদিজা দুল কুমরা রাদী আল্লাহ্ আলা আনহা সব সম্পত্তি বিয়ের পরে বিশ্ববির পায়ের সামনে ঢেলে দিয়েছেন বলেনিয়া রাসুল্লাহ এই সম্পদ আমি আপনাকে দিয়ে দিলাম আপনি ইচ্ছামতো দিনের প্রয়োজনে খরচ করেন পড়েন এজন্য বিশ্ব ইসাই ইসলাম আমাদের জন্য উপমা আব্দুর রহমান আউ আমাদের জন্য উপমা যারা ব্যবসা করেন তারা বিষ্ণই তাদের সুন্দা পালন করছেন আর তাজের সদুম আল আমিন বিষ্ণুই বললেন সত্যবাদী আমানতদার ব্যবসায়ী যে ব্যবসা করতে যেয়ে মিথ্যা কথা বলে না অনেক ব্যবসায়ীরা আছে পণ্য চালানোর জন্য মিথ্যা কথা বলে আর কসম কাটে আছানা নাই আপা এমনটা করা যাবে এরকম ডাকায়েত আছানা নেই আলহামদুলিল্লাহ লক্ষ্মীপুরে এরকম লোকজন নাই আরে নাই আমি কই নাই এরাক আছে লক্ষ্মীপুরের মানুষ খুব ধার্মিক আমি জানি লক্ষ্মীপুর নোয়াখালী ফেনি এই বেল্টের লোকজন খুব আল্লাহ এদের মধ্যে আল্লাহ এখানে বেশি এখানে মসজিদ মাদ্রাসা বেশি এই জন্য এই জেলাগুলোতে আল্লাহর রহমত বেশি আল্লাহ তুমি এই জেলার ছেলেবেলাদেরকে এই জেলার লোকদেরকে তুমি কবুল করো মা বোনদেরকে তুমি কবুল করো সম্মানিত ভাইয়েরা এজন্য আজকের মাহফিল থেকে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে পরিশ্রমে কোনো লজ্জা আছে আমরা কাজ করে খাবো ঠিক না নেভার আন্ডার এস্টিমেট এনি জব যুবক ভাইয়েরা লক্ষ্মীপুরের যুবক ছেলেরা শুনতেছ এরকম আওয়াজ করতে হবে কান খাড়া করে শুনো নেভার আন্ডার এস্টিমেট এনি জব কোনো চাকরিকে ছোট করে দেখা যাবে না Whether it's small or big you এটা কেয়ার করা যাবে না ছোট চাকরি পাইলে ঢুকে যাব বড় অফিসার আসলে পরে ঢুকবা এটা ছোট কাজ এটা হোটেলের ওয়েটার এটা ছোট স্টাফ এটা ক্যারানি না কাজ কাজ কাজের মধ্যে কোনো ছোট বড় নাই খেটে খাওয়া মানুষকে বিশ্বনবী অনেক সম্মান করতেন বিশ্বনবী সাঃ খেটে খাওয়া মানুষদেরকে এত ভালোবাসতেন বিদায় হজের মতো এত গুরুত্বপূর্ণ ভাষণও এই মেহনতি মানুষদের কথা বাদ যায় না দিনটা ছিল জুমাবার ইসলাম ময়দানে দাঁড়িয়ে ঐতিহাসিক একটা ভাষণ দিলেন এই ভাষণের নাম হলো বিদায় হজের ভাষণ এই বিদায় হজের ভাষণেও খেটে খাওয়া মানুষের কথা বিশ্বনবী বাদ দেয় নাই বিশ্ব বলেছেন আরে মা

করাই যখন শেষ নিশ্বাস করবেন তিনি বলেছিলেন আসসালাম আসসালাম উম্মতেরা নামাজ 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 ছেড়ে দিও না নামাজ তরক করো না নামাজ কাজা করো না আর বলেছিলেন উমা মালাকা তাইমানুকম অধীনস্থ কর্মচারীদের সাথে খবরদার খারাপ আচরণ করো না যারা কর্মচারীদের সাথে খারাপ আচরণ করে যারা মানুষের কাছ থেকে শ্রম নিয়ে কাজ করিয়ে টাকা দেয় না

আল্লাহ বলে আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব এর মধ্যে এক শ্রেণীর লোক হচ্ছে রজুলুন ইসতাজর আজিরান ফাসতাউফ মিনহু ওয়া লাম ইউতি আজরা একজন শ্রমিক ভাড়া করে তার কাছ থেকে কাজ নিয়েছে কিন্তু তার শ্রমিক আদায় করে নেই এরকম আসলে নাই দাপড় দেখায় দাপড় দেখা ইউনিভার্সিটির ক্যান্টিনগুলোতে ইউনিভার্সিটির ক্যান্টিনে जाया খায় मगर বিল দেয় না এরকম ঢাকাই দছরা নাই চায়ের দোকানে চা খেয়ে পরে দিব বিল দেয় না সানা নাই দোকানে যে পণ্য কিনে বিল দেয় না পরে দিবো আসে না নাই দিন আল্লাহ তোরে মাছ তানে ছুটা বেচিল্লায় গল ঠিক মানে হসমো আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব কথাটা কার। এজন্য জন্য বিশ্বনি বললেন খবরদার মেহনতি মানুষ খেটে খাওয়া মানুষ এদের দোয়া কবুল হয়ে যায় আব্দুল আজেরা আজেরা হু মো কাবলা ই খবরদার বিশ্বনবী বললেন শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও বিশ্বনবীর বিখ্যাত হাদিস আতুল আজিরা আজরাহু ক্বাবলা আইয়াজি ফারাহু শ্রমিকের ঘাম মাটিতে লাগার আগে শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও কেননা তারা যদি বদদোয়া করে তোমার জীবন জাহান জাহান্নাম বানিয়ে দিবে কে বিষ্ণু ইসলাম সব সময় খেটে খাওয়া মানুষদেরকে আগলে রাখতেন সব সময় শুধু যে ভাষণে মেহনতি মানুষদের সাথে ভালো আচরণ করতে বলতেন শ্রমিকদের সাথে ভালো আচরণ করতে বলতেন এমনটা নয় ওনার ব্যক্তিগত জীবন খাটলেও দেখা যায় উনি শ্রমিকদের সাথে কেমন আচরণ করেছেন বিষ্ণু ইসলাম ইসলামের একজন খাদেম ছিল আপনারা তার নাম জানেন কি নাম সবাই বলেন আনাস আওয়াজ করে বলেন বিষ্ণু নবীর খাদেমের নাম নামটা কেমন লাগে ভালো লাগে ছেলে হইলে রাখবেন তো রাখবেন অনেকে আমার জিজ্ঞেস করেছে আমার একটা ছেলের নাম বলুন এই এলাকার যদি কারো সম্ভাব্য আগন্তুক দু এক মাস পরেই ছেলে পৃথিবীতে আসবে বিয়ের নাম রাখবেন নাম কি রাখবেন আল্লাহ খাদেম এই খাদেমের কাছ থেকে একটু শোনেন ওনার মালিক কেমন ছিল শুনবেন নাকি কষ্ট হচ্ছে সম্মানিত ভাইয়েরা খেয়াল রাখবেন কোনো পীর সাহেবের ব্যাপারে যদি আপনি রিপোর্ট চান পীর সাহেবের বউ কাছ থেকে শুনবেন কথা কয় না বোঝে নাই বোধ হয় একজন পিস সাহেব উনি কেমন রিপোর্ট নেবেন কার কাছ থেকে কার কাছ থেকে একজন বড় সাহেব বড় নেতা তার ব্যাপারে যদি রিপোর্ট পেতে চান আমি কয়েকটা জায়গা বলে এই জায়গাগুলো থেকে রিপোর্ট নেবেন এক নাম্বার তার ড্রাইভার এক নাম্বার দুই নাম্বার তার বাড়ির দারোয়ান দুই নাম্বার তিন নাম্বার তার খাদেন তিন নাম্বার চার নম্বর তার ঘরের কাজের মেয়ে চার নম্বর এদের কাছ থেকে আসল রিপোর্ট পাওয়া যায় ঠিক কিনা